সত্য কথা, এটাকে আপনি ঘুরিয়ে বলেছেন, জনগণের নামে আপনি বলেছেন। এই জনগণকে তো আপনি পছন্দ করেন না, এই জনগণকে তো আপনি তালাক দিয়েছেন। বাংলাদেশের জনগণকে তো আপনি শত্রু দুশ্মন মনে করেন। যদি তা না মনে করেন, তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন দেন না কেন? কোথাও, এমনকি বাস মালিক সমিতির নির্বাচনও অবাধ সুষ্ঠু নির্বাচন হয় না। জাতীয় সংসদ, সুপ্রিম কোর্ট, জেলা বার থেকে শুরু করে কোথাও স্কুল কমিটি, কোথাও সুষ্ঠু নির্বাচন নয়, সব আওয়ামী লীগের লোকদেরকে বসাতে হবে। এইটা হচ্ছে আপনার পলিসি, এইটা হচ্ছে আপনার নীতি। আর আপনি বলেছেন যে জনগণ থেকে সরে গেলে আপনার মৃত্যু হবে। আপনি এটা ঘুরিয়ে বলেছেন, উল্টোটা বলেছেন। র্যাব পুলিশ না থাকলে আপনার সরকার, আপনার সরকারের ময়ূর সিংহাসন রাজপথে লুটোপুটি করবে, এটা কি আপনি জানেন শেখ হাসিনা? এটা আপনি জানেন, কিন্তু তারপরেও আপনি জনগণকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি বলছেন। আপনি ইন্ডিয়াতে গেছেন, অনেকেই বক্তব্য রেখেছেন এখানে। আপনি ভারতে গিয়েছিলেন, অনেকে বলে আপনি বিমানে কয়েক কার্টুন, কয়েক ঝুড়ি ইলিশ মাছ নিয়ে গেছেন মমতা ব্যানার্জিকে ম্যানেজ করার জন্য। মমতা ব্যানার্জির জন্য ইলিশ মাছ নিয়ে গেছেন, আর কেন্দ্রের মোদী তাকে তিনি বাংলাদেশটাই লিখে দেওয়ার প্রচেষ্টা নিয়েছেন। অনেক চুক্তি করেছেন, অনেক মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছেন, অনেক লেটার অফ ইন্টেন্ট সই করেছেন, অনেক কিছু করেছেন আপনি। কেন করেছেন এইটা আমরা জানি যে আপনার অবৈধ নির্বাচন, 7ই জানুয়ারি ডামি নির্বাচন, আপনার 30শে ডিসেম্বরে নির্বাচন আগের রাত্রে হয়ে যাওয়া, প্রত্যেকটি অবৈধ নির্বাচন, প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন, প্রত্যেকটি জনগণকে বন্দী করার নির্বাচন আপনি করেছেন। আর আপনার সেই অবৈধ নির্বাচনকে বৈধতা দান করেছে দিল্লি, দিল্লি বৈধতা দান করেছে। এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সবকিছু তাদের কাছে ইজারা দিতে চান।
দর্শক, বক্তব্য রাখছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব
আপনার স্বাধীনতা, আপনার সার্বভৌমত্ব, এগুলো কোনো কিছুর দরকার নেই। আপনি সব কিছু ইজারা দিতে চান। আজকে জনগণ খুশি হয়ে গেল, আজকে জনগণ খুশি উঠেছে। আজকে জনগণের যে ইচ্ছা, আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে, আমার স্বাধীনতা আমরা রক্ষা করবো, আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা করবো।
দল আছে? সবাই দল আছে? সবাই একসাথে বলতে হবে, কোনো দল আছে?
আপনি ওদেরকে সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশের
সেই দল।
দিয়ে।
নিয়ে যাওয়ার চেষ্টা। কেন করছেন? কারণ ওরা আপনাকে যুক্ত হয়েছে, এই কারণে নিয়েছে। বন্ধুরা আমার, তারা আমাদের পানি দেয় না, তারা আমাদের সীমান্ত করে যারা পেঁয়াজের দাম বেড়ে গেলে পরে ভারতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশে, তারা আপনার বন্ধু হতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের বন্ধু নয়। বন্ধুরা আমার, পশ্চিমবঙ্গে এবং আসামে ওখানে আপনার অনেক মুসলমান, তারা ইন্ডিয়ার মুসলমান, ওদেরকে বাংলাদেশি বলে আপনার মোদী সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই তিনি বলেছেন এরা বাংলাদেশ থেকে আসা, এরা উই পোকার মতো। যারা উই পোকার মতো বলে তাদের নিজের দেশের মুসলমানদেরকে বাংলাদেশি মুসলমান বলে, তারা আমাদের বন্ধু হতে পারে? তারা আমাদের কোনো ভালো চায়? এই কারণে এই যে রেল লাইন, এই যে সীমান্ত হত্যা, এই যে রক্তাক্ত ঘটনা, এই সমস্ত কিছুকে বৈধতা দেওয়ার জন্য এদেশের জাতীয়তাবাদের প্রতীক, দেশপ্রেমের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, তাকে 2018 সালে গ্রেপ্তার করা হয়েছে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং বলবে কে? রেলের কথা বলবে কে? পরিবারের কথা বলবে কে? সীমান্ত হত্যার কথা বলবে কে? বলার একটাই কণ্ঠস্বর, সেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। তাই তাকে বন্দি করে খাবারের মধ্যে ওষুধ দিয়ে ক্রমান্বয়ে ধীরে ধীরে তাকে আজকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার আমরা প্রতিফলন দেখছি। আজকে আসাম চুক্তি, একতরফা চুক্তি, যারা বিচ্ছিন্ন একটি সরকারের চুক্তি। বন্ধুরা আমার, এইটা আজকে জনগণ মানবে না। আমি আগেও বলেছি, আর কেউ নয়, এই দেশের সবচাইতে বড় শত্রু, এই দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ, সেটি হলেন হাসিনা ভাইপার। এই হাসিনা ভাইপার আজকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর।
বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি
জিয়ার সৈনিক।
জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক এমপি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মির্জা আব্বাস, অত্যন্ত শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সহযোদ্ধা, প্রিয় বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় বক্তব্য হয়েছে, এক দফা আমরা রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেছি, আর এক দফা এখন কড়া রোদকে উপেক্ষা করছি। এই উপেক্ষা এই আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের মানুষ করছে গত 15 বছর ধরে। তারপরেও নির্লজ্জ বেহায়ার মতো জাতির ঘাড়ে চেপে বসা এই জগদ্দল পাথর সরাতে হবে। না সরালে বাংলাদেশ আওয়ামী বেয়াদব লীগের যে অসভ্যগুলো আছে, এই আওয়ামী বেয়াদব লীগের হাসান মাহমুদ, যাকে তার সভানেত্রী বলেছেন যে ও নাকি বিশ্বের সেরা বেয়াদব, ও প্রতিদিন যা বলে, প্রতিদিন যা বলে, এক এক সময় ইচ্ছা করে সেই ভারতীয় ছবিতে দেখতাম, উঠলে জুতা উড়ে যায়, যে জুতা পিটা করে আবার জুতোর মালিকের কাছে ফেরত আসে। যদি সম্ভব হতো সেইটা করতাম। একটা আইনমন্ত্রী আছে আওয়ামী বেয়াদব লীগের, আরেকটা বড় বেয়াদব। এই বেয়াদবটা এখন ডাক্তারি করা শুরু করেছে। এই ডাক্তার জাহিদ ভাইদের ভাগ মারা শুরু করেছে। ওই বেয়াদব বলে সেখানে বেগম খালেদা জিয়ার সুস্থ চিকিৎসা হচ্ছে, এই জন্য তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। আইনমন্ত্রী সবচেয়ে বেশি বেআইনি কথা বলে। আমি বলেছিলাম কোন এক মিটিংয়ে, আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি। ঠাকুরমার ঝুলির মধ্য থেকে রাক্ষস বের হয়, দৈত্য বের হয়, পরী বের হয়, জিন বের হয়। আর আমাদের দেশে একটা ঠাকুরমা আছে, এই ঠাকুরমার ঝুলি থেকে পাপিয়া বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে মতিউর বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে বেনজির বের হয়। আবার একটা অ্যাসোসিয়েশনের বেনজিরকে বেনজির ভাবে সমর্থন দিয়ে বিবৃতি দেয়, সাংবাদিকদেরকে হুমকি দেয়। এই অসভ্য আওয়ামী বেয়াদব লীগের খপ্পর থেকে দেশকে বাঁচাতে হলে যার উপস্থিতি অপরিহার্য, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে মুক্ত করতে না পারলে এই আন্দোলন, এই সংগ্রাম, এই বক্তব্য সবকিছুই মূল্যহীন হয়ে যাবে। তাকে মুক্ত করতে পারলে আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে পারবে। আমাদের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে। সুতরাং আসুন, সমস্ত মোহনার স্রোতকে এক জায়গায় মিলিয়ে এই স্রোত প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয়, যাতে তাদের তখ্ত তাবুত ভেসে প্লাবনে চলে যায়।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ঢাকা উত্তরের ভারপ্রাপ্ত আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক ডাক্তার ফরহাদ হালিম ডোনারকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস ভাই উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে বিএনপির মহাসচিব, বারবার কারাবন্দিত নেতা, তারপরে তিনি দমেন নাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকা মহানগরের উত্তরে 26টি থানা এবং 31টি ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ। আজ থেকে অনেকদিন আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন, "দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।" যখন এই কথাটা বলছিলেন, তখন আমি ব্যক্তিগতভাবে মনে করলাম যে হঠাৎ করে এই কথার মানে কি? আজকে প্রমাণ হলো যে দেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের দেশ